হ্যালো বন্ধুরা, তো আজকেও আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু বেশি বড় না, দু মিনিট দশ সেকেন্ডের ভিডিও। আশা করি ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখবে। প্রথমত তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি আমি, তোমরা কেমন আছো আগে বলো। আর হ্যাঁ, আমি কিন্তু সব সময় চাই তোমরা ভালো থাকবে, আর তোমরা যদি ভালো না থাকো তাহলে আমার পাশে কে থাকবে বলো? এর জন্য আমি চাই তোমরা সব সময় ভালো থেকো। তো আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে আমার ছেলেমেয়ের আবদার ছিল মা বিরিয়ানি খাবো, তো আমি তো না করিনি। আমি আমার ছেলেমেয়ের কথা মতো ফটাফট চলে যাই সবজি বাজার, আর কিছু সবজি বাজার করে নিই। তার সাথে সাথে আমার দুই কাকা শ্বশুরের বাড়ি যেহেতু পাশাপাশি আছে, তো বোন ভাইকে নিমন্ত্রণ করি যে তোরা আজকে চলে আসিস আমার ঘরে, আমি আজকে বিরিয়ানি বানাচ্ছি, জমিয়ে খাওয়া দাওয়া হবে। ওরা কিন্তু ঠিক কথা মতো চলে আসে আমার ঘরে। আর হ্যাঁ, আর ওরা আসার আগেই কিন্তু আমার একদম রান্না কমপ্লিট করে আমি আগেই রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করেছিলাম প্রথমত একটা পনিরের সবজি, তারপরে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর পনিরের সবজিটা যখন রান্না করেছিলাম, মানে তোমাদের কি বলবো, আর আমি যে আজকে যে চিকেন বিরিয়ানি বা পনিরের সবজিটা রান্না করছি, এর জন্য যে মশলাগুলো আমি ব্যবহার করছি সেই মশলাগুলোর ভিডিও কিন্তু আমি আগেই দিয়েছিলাম, কারণ আমি অনেক রান্নার ভিডিও তোমাদের সাথে পোস্ট করেছি। আর হ্যাঁ, এই যে পনিরের সবজিটা দেখতে পাচ্ছ ক্যাপসিকাম দিয়ে করেছি, বনু আর ভাই সবাই বলেছিল যে এটা যদি নানের সাথে খাওয়া যেত বেস্ট হতো। তো আমি ওদেরকে বলেছিলাম একদিন তোদেরকে নান দিয়ে পনিরের সবজিটা রান্না করে খাইয়ে দেবো। তো আমার কিন্তু পনিরের সবজি একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি বিরিয়ানির চালটা সিদ্ধ করে নিয়েছি, এইদিকে আমি মাংসটাও একদম সুন্দর করে মেখে রেখেছি, আর আলুটাও আমি ভেজে রেখে দিয়েছি। আর এখানে এখন মাংসটা রান্না করব। রান্না করব বলতে করছি। তো সত্যি কথা বলতে ভিডিওটা ডিটেলস আমি তোমাদের সাথে মানে শেয়ার করলাম না, কারণটা হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর এখন কিন্তু অনেক বড় ভিডিও দেখার এনার্জির কারণেই যত শর্ট হবে, যত ছোট ভিডিও হবে ততই ভালো লাগবে। তো এর জন্য আমি এখন হচ্ছে চিকেন বিরিয়ানি যে বানাবো সেটার জন্য মাংসটা আমি রান্না করছি। আর হ্যাঁ, এই মাংসটা কিন্তু আমি সব কিছু মেখে চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি রান্না করছি এখন। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব গন্ধ বের হচ্ছে, খুব ভালো লাগছে গন্ধটা কিন্তু। তো কি বলবো বলো, জীবনে অনেক কিছু সুখ দুঃখ অনেক কিছু থাকে, তো তার সাথে এই তো জীবন আমাদের, কখনো হাসি কখনো কান্না, কখনো ভালো কখনো খারাপ। যাই হোক, রান্না কিন্তু আমার রেডি। আর এখন কিন্তু আমি যে বিরিয়ানির চালটা সিদ্ধ করে রেখেছি এখানে কিন্তু খুব সুন্দর করে দিয়েছিলাম। প্রথমত আমি যে মাংসের ঝোলটা ছিল সেটা প্রথমত আমি হাঁড়ির নিচে রেখেছিলাম, না হলে পুড়ে যাবে চা ভাতটা। তো তারপরে কিন্তু আমি ভাতটা দিয়েছিলাম, আর তিনটা লেয়ার করেছিলাম আমি, চিকেনগুলো দিয়েছিলাম সব কিছু। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। আমি কিন্তু পনেরো মিনিট একদম গ্যাসের জাল কমিয়ে এই হাঁড়িটা মানে রেখে দিয়েছিলাম।
আর এখানে আমি যখন মানে ঢাকনাটা তুললাম, সত্যি যা গন্ধ বের হচ্ছে কি বলবো তোমাদের। আর আমরা কিন্তু আজকে ডাইনিং রুমে খাচ্ছি না, কারণ যেহেতু আমরা অনেকে আছি, তো এখানে নিচে বসে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। আর আমি জিজ্ঞাসা করছি, বুনু কিরে কেমন হয়েছে? ওরা বলছে খুব ভালো হয়েছে। তো এই হচ্ছে আজকের জমিয়ে খাওয়া দাওয়া। তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করবে। আর এই যে আমার ভাই কিন্তু এটা, তার সাথে আমার মেয়েও আছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, যেহেতু বাড়ি পাশেই, তো এরা মনে হচ্ছে হেঁটেই যাবে। আমার মেয়ে টাটা করে আসলো, তো আমাকে টাটা দিচ্ছে, আমিও দিলাম টাটা।